এইভাবে চিংড়ি মাছ কে কে বানিয়েছেন একবার অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও এই রেসিপিটা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি এই রেসিপিটা বানানোর জন্য চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা চিংড়ি মাছ। জল দিয়ে পেস্ট করে সাইডে রেখে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নামিয়ে তুলে রেখে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে তার মধ্যে এলাচ দালচিনি দিয়ে মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সেদ্ধ করা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব তিন চার মিনিট। ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার সাত আট মিনিট ফুটিয়ে নিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। একদমই রেডি চিংড়ি মাছ দিয়ে দারুণ টেস্টি এই রেসিপি।